একজনের উসিলা একজন ভালো করে, এই দিয়ে অনেক কিছু।
হুম। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আঙ্কেল দেখা যায়
আমি এখন আছি বর্তমানে ঘুঙ্গিয়ারহাট বাজারের পাশে, পশ্চিম পাশে। আপনারা যদি চান যে কোনো মানুষ জন্ডিস, লিভার, আলহামদুলিল্লাহ যদি বেশি অতিরিক্ত হয়ে থাকে, যদি কোথাও সফল না পান, তাহলে হয়তো ঘুঙ্গিয়ারহাটের পশ্চিম পাশে পাটরের বাড়ি আইসা যোগাযোগ করবেন। উনি জন্ডিস ঝাড়তে পারে এবং কি লিভারও খিলাইতে পারে। আশা করি আপনি ভালো হবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। তবে যা কিছু করার মালিক আল্লাহ, উনি চেষ্টা করে মানুষকে ভালো করার জন্য। এটাই মূলত আমাদের ভিডিওটা দেওয়ার জন্য, কারণ আমি এখানে জন্ডিস ঝাড়ছি, উপকারও পাইছি ভালোই। তাই ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সংগ্রহ করবেন। যদি যে যেখান থেকেই পারেন, হয়তো যদি খোঁজ করতে চান ওনার সাথে যোগাযোগ করবেন। আর যদি উনি যাওয়ার সমর্থ থাকে উনি যাবে, আপনার খরচ বহন করবেন, জন্ডিস লিভার খিলে দিয়ে আসবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো করার মালিক। তবে কাজটা খুবই ভালো হবে, এটাই আমার বলা। আসবেন সবাই, এই নম্বরে যোগাযোগ করিয়া ওনার সাথে আগে যোগাযোগ করবেন, তারপরে আসবেন। এই সদকা কত আপনার?
পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
সদকা পঞ্চাশ টাকা, ওষুধ দিলে পঞ্চাশ টাকা, একশো টাকা।
সদকা হইল পঞ্চাশ টাকা, এবং ওষুধ দিলে আরও কিছু বাড়তি টাকা আসে। এটা যদি আপনি নেন ওষুধের টাকা দেবেন, নইলে দেবেন না। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।